আজকের ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক 2026 এর প্রশ্নপত্র কেমন হলো, আর সেই প্রশ্নপত্রের উত্তর এখানে দেখিয়ে দিচ্ছি। একের এক হচ্ছে গ উত্তর 30টি হবে, 1.2 এর উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর, 1.3 এর উত্তর হবে 1828 সালে, তারপরে উত্তর হবে 1.4 এর উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর, 1.5 এর উত্তর হবে 1835, 1.6 এর উত্তর হবে 1865, 1.7 এর উত্তর মুন্ডা বিদ্রোহ, তারপরে 1.8 এর উত্তর হবে ডক্টর অনিল শীল, 1.9 এর উত্তর হবে 1875 সালে, 1.10 এর উত্তর হবে 1876 সালে, 1.11 এর উত্তর জগদীশচন্দ্র বসু, 1.12 এর উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, 1.13 এর উত্তর লালা লাজপত রায়, 1.14 এর উত্তর হবে গুজরাট, 1.15 এর উত্তর হবে বীরেন্দ্রনাথ শাসমল, 1.16 এর উত্তর হবে বিপ্লবী আন্দোলন, 1.17 এর উত্তর হবে ভারত ছাড়ো আন্দোলন। তার 1.18 এর উত্তর গান্ধীজি, 1.19 এর উত্তর হবে 1961 সালে, 1.20 এর উত্তর হবে কাশ্মীর। এখানে এক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারপরে 2.1.2 এর উত্তর হবে 1843 সালে, 2.1.3 এর উত্তর হবে 1929 সালে, 2.1.4 এর উত্তর হবে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। এখানে ঠিক ভুল, প্রথমটি ঠিক, তারপর ভুল, তারপর ঠিক, এখানে ভুল, এখানে উত্তর হবে দত্ত নয়, এখানে গুপ্ত উত্তর হবে। তার এখানে স্তম্ভ হচ্ছে চারের উত্তর হবে এখানে বল্লভভাই প্যাটেল হচ্ছে বারদৌলি আন্দোলন, বি.আর. আম্বেদকর হচ্ছে দলিত আন্দোলন, রশিদ আলী হচ্ছে ছাত্র আন্দোলন, মেজর হচ্ছে হায়দ্রাবাদ। অর্থাৎ দেখে দিচ্ছি এখানে। আর এখানে তিনে হচ্ছে দুইয়ের উত্তর হবে এখানে, আর একেরটা হবে। তাহলে ম্যাপগুলো আছে এখানে দেখে দিচ্ছি। এটা 2.4.4 এই ম্যাপগুলো দেওয়া আছে এখানে। তাহলে এখানে দৃষ্টিহীন এটি বাদ থাকবে। তাহলে ব্যাখ্যা, এখানে ব্যাখ্যা 2 উত্তর হবে। তার বিবৃতি এর উত্তর হবে এখানে ব্যাখ্যা 3, তারপর বিবৃতির হচ্ছে এখানে ব্যাখ্যা 3 এর উত্তর হচ্ছে 2। তা দুইয়ের এগুলো উত্তর হচ্ছে দেখে নিতে হবে এগুলো। প্রশ্ন দেখে দিচ্ছি।